আসক্তি বা বন্ধন মুক্তির জন্য দুটি পথ ভাগবত বলেছেন। একটি হলো জাগতিক কোনো পদার্থ বস্তুর মধ্যে সুখ অন্বেষণ না করা, সুখের পাওয়ার চেষ্টা না করা, এই হলো একটি উপায়। দ্বিতীয় উপায়টি আরও সরস, আরও মধুর। এটি একটি কঠিন, শুষ্ক, তিতো, কিন্তু সরস উপায় হলো যেখানে অখণ্ড প্রকৃত আনন্দ আছে, যেখানে জীবের অনন্ত মাধুর্য, অনুপম সুখের সিন্ধু আছে, সেই ভগবানের চরণে বা ভগবানের প্রতি আসক্তি আসা। উপায় কটি হলো? দুটি। সাংসারিক বস্তুতে সুখ নাই এই ভেবে তার থেকে আসক্তিটা ত্যাগ করা, একটি উপায়। আরেকটি উপায় হলো আনন্দঘন সচ্চিদানন্দ ঘন মাধুর্যের সিন্ধু ভগবানের প্রতি আসক্তি আসা।